আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজের জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি সূরাতুল নিসার আটাত্তর নম্বর আয়াত। এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই আয়াতে মানুষের মৃত্যু সম্পর্কে আলোচনা করেছেন। অর্থাৎ কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসলে সে যেখানেই থাকুক, যেখানেই পালানোর চেষ্টা করুক না কেন, মৃত্যু তাকে পাকড়াও করবে। এই গুরুত্বপূর্ণ আয়াতটি অক্ষর দরে দরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ হরকত আসছে, এখন পড়তে হবে হামজা। হামজা পর আ, আ মিলবে ইয়ার সাথে আই, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে আই, নুন জবর না, আই না, জবরের বামে ইয়া সাকিন লিনের হরফ কোনো টান নেই, আই নুন জবর না, আই না, মিমাল জবর মা, মাদের হরফ এক টান, আই না মা, তা জবর তা, কাপ্পেশ কু, কুমল ওর সাথে কু, পেশের বামে সাকিন মাদের হরফ এক টান, তা কু, আইনা মা তা কু, নুন পেশ নুন, উমল ওর সাথে নু, পেশের বামে সাকিন মাদের হরফ এক টান, কু নু, কু একালিপ টান, নু একালিপ টান, কু নু, ইউ পেশ ইউ, ইউ মিলবে দালের সাথে you they. আমরা জানি কপ ত বা জিম দাল এই ভাষটি হক করে সাকিন থাকলে দাগ হয়, তাহলে দালে সাকিন কলকলা you they. রজের রি, রি মিলবে কাপের সাথে রিক, সাকিন এখানে আসছে তাজদিদ। আমরা জানি সাকিন এবং তাজদিদ যদি পাশাপাশি আসে সাকিনাল অক্ষর লেখায় থাকবে, পড়া যাবে না, তাজদিদাল অক্ষর পড়তে হবে, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। তাহলে এই রি মিলবে এই কাপের সাথে, এই কাপ পড়া যাবে না, রি মিলবে কাপের সাথে রিক, কাপে আছে তাজদিদ দুইবার পড়তে হবে, পরের কাপে আছে পেশ কু, রিক কু, মিম পেশ মু, মু মিলবে এই লামের সাথে মূল, রিক কু মূল, মিম জবর মা, মা মিলবে ওর সাথে মাও, জবর মিম ও সাকিন লিনের হরফ কোনো টান নেই, মাও তাপেশ তু মাউ তু, রিক কু মূল মাউ তু, অজবর অ, লাম জবর লা, লাম মিলবে ওর সাথে অলাও, কাপেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পর আসছে তা, ইকফার হরফ অনিশ্বরের মতো গুণ হবে, কোন কুন হবে না, কোন অনিশ্বরের মতো কোন, তাপেশ তু, তু মিলবে মিমের সাথে তুম, কোন তুম, ফাইয়াজের ফি, জেরের বাম ইয়া সাকিন মাদার হরফ একালিফ টান ফি, বা পেশ বু, রব পেশ রু, বু রু, এই রু মিলবে ওর সাথে রু বু রু, পেশের বামে অ সাকিন মাদার হরফ একালিফ টান বু রু, জিম দুইজের জিন, বুরু জিন, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন নুন সাকিন একই, তানবিনের পরে মিম আসলে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। তাহলে জিম দুজের জিন, এক জের বাদ হয় এক জের এসে মিমের সাথে মিলবে, এরপর গুণনা হবে, জি মিলবে মিমের সাথে জিম পরের মিমে পেশ মু, জিম মু, সিনজাবর সা, সামেল বিয়ের সাথে সাই, ইয়া আছে তাজদিদ দুইবার, সাই পরের ইয়া আছে আবার জবর ইয়া, সাই ইয়া, দাল জবর দা, তাদের তিন, সাইয়া দা তিন, এখানে আসছে তো, অর্থাৎ এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে এই দা মিলবে হায়ের সাথে, এই তা তখন হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন ধরে দা মিলবে হায়ের সাথে দাহ সাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে, ইং নুনে আসছে সাকিন, এই নুন সাকিনের বাম পাশে আসছে তা অক্ষর, এটা অনিশ্বরের মতো গুণা হবে, ইকফা গুন্না। ওয়া ইং তাপেশ তু সজদের সি, সিমেলবে বায়ের সাথে, বাই সাকিন কলকলা সিবে, ওয়া ইং তু সিবে হাফেশ হু, হুমিল বিমের সাথে হুম, সিবে হুম, হাজাবর হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, সিনজাবর সা জিব্বা নিচে চাপ দিয়ে হাসা, নুন জবর না হাসানা, তাদের ফেস তুন, এখানে আসছে আবার তানবিন, তানবিনের পরে আসছে ইয়া, তাজদিদ ধরে গুণা করে মিলিয়ে পড়তে হবে, এই দুই ফেসের এক ফেস এসে ইয়ার সাথে মিলবে, এরপর গুণা হবে হাসানা তুই, পরে ইয়া আসে যাবর ইয়া, হাসানা তুই ইয়া, কপেশ কো, কো মিলবে ওর সাথে, জিব্বার গোড়া থেকে কো, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে লু, কো লু, হা খাড়া যাবর হা, মুখ খোলা থাকবে, হা জালজের জি নরম করে, হা খাড়াজের হি, হা জি হি, মিমজের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে আইন, ইজহারের হরফ কোনো গুণ হবে না, তাহলে এখানে হবে মিন, আইন জের ই, মিলবে নুনের সাথে এং, এখানে আসছে নুন সাকিনের পরে দাল ইকফা গুন্না, অনুসারের মতো গুন্না হবে, এং দাল জের দি, দি মিলবে লামের সাথে দিল, লাম খাড়া যাবর লা মিলবে হায়ের সাথে লা, দিল্লাহ, আল্লাহ শব্দের ডানে জের আসছে এই জন্য ল হবে না, লা হবে, ইং দিল্লাহ, লা তিন আলিফ টেনে হায়ের রূপে অক্ষ হবে লা। ওয়া ইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ। ওয়াজাবর ওয়া হামজা জের ই মিলবে নুনের সাথে ইং, এই নুন সাকিনের পরে আসছে তা, এখানে হবে ইকফা। ওয়া ইং তো সজ্জুর সুই, সিমিলে বায়ের সাথে সুবে, সুবে, এটা কিন্তু সিন না সৎ, সুবে হাফেশ হুম, হুমেল বে হুম, ওয়া ইং তো সুবে হুম, সিনজাবর সা, সামেল বিয়ের সাথে সাই, পরে ইয়ে আছে যে ই, সাইয়ি, জিব্বার মাঝখানে উপরে তালুতে সাইয়ি, হামজা জবর আ, সাইয়িয়া তুই, ওই একই নিয়ম এখানের মতোই ঈদগামে বাগুন্না তুই সাইয়্যাতুন ইয়াকু, কফেশ কো, কো জিব্বার করা থেকে কুমিল বসাতে কো, লামপেশ লু, লুমিল বসাতে লু, কুলু, হাজিহি, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একই। কুলু হাজিহি, মিমজের মি, মিমুল নুন সাথে মিন, এই নুন সাকিনের পর আসছে আইন, ইজারের হরফ স্পষ্ট হবে, গুণ হবে না। মিন আইনজের ই, মিলবে নুনের সাথে এং, নুন সাকিনের পর আসছে দাল, ইকফা গুন্না, আইনের চাপ দিয়ে এখানে গুণা হবে। এং দাল দের দি কাবজা বরকা দিকা, এখানে করবো আমরা অক্ষ, অক্ষ করলে এই দি মিলবে কাফের সাথে দিক, এই কাফে মনে মনে সাকিন ধরে। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিক।